ছাত্রছাত্রীরা, মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার এবং পর্ষদের টেস্ট পেপারের ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং গণিতের সমস্ত পেজ আমরা কমপ্লিট করে দিয়েছি পিডিএফ আকারে। হয়তো তোমাদের জীবনবিজ্ঞান কিছু বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট করে দেব। আর ম্যাথটা তোমাদের ভিডিও করা হচ্ছে না। তো আমাদের পিডিএফ পেড গ্রুপের সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, তো সমস্ত রেডি আছে। যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন বক্সে যাবে, সেইখানে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবে। কারণ যদি মনে হয় তোমরা যে এটা রিভিশন করবে, তাহলে পিডিএফ আকারে দিয়ে দিলে সেটা পিডিএফ থেকে পড়তে পারো বা প্রিন্ট আউট করে বের করে নিতে পারো। তো সেইগুলো পড়লে আশা করি তোমরা সমস্ত প্রশ্নই কমন পাবে। তাই বলছি, যদি প্রয়োজন মনে হয় পিডিএফটা নিয়ে নাও। তো আজকে আমরা যে ক্লাসটি করছি এখানে আলোচনা করব মাধ্যমিক ফিজিক্যাল সায়েন্সের সাজেশন হিসেবে গ্যাসের আচরণ অধ্যায়ের কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আলোচনা করে নেব। তো তোমরা অন্ততপক্ষে এক দুবার এই প্রশ্নগুলো ভালো করে একটু দেখে যাবে, কারণ এইখান থেকে দেখবে প্রশ্ন কমন পাবে। তো প্রথমে এমসিকিউ ধরনের যে সমস্ত প্রশ্নগুলো থাকতে পারে তা হচ্ছে একটা আয়তন দিয়ে দেবে যে এগারো দশমিক দুই লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভির মান কত। তো এই ক্ষেত্রে পিভি সমান এন আর টি, এই সমীকরণ থেকে এন এর মানটাকে আমাদের নির্ণয় করে বসাতে হবে। তারপর প্রদত্ত কোনটি চার্লসের সূত্রে ভি ভার্সাস টি এর লেখচিত্র। দ্বিতীয়, শূন্য ডিগ্রি উষ্ণতায় ওয়ান এটিএম চাপে দুই মোল হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে। এসটিপিতে এসটিপি বলতে যে উষ্ণতা বোঝায় তার নিকটতম পূর্ণমান কত হবে। আদর্শ গ্যাসের চাপের রাশিমালা। তারপর এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার একটি গ্যাসের ভর ছাপান্ন গ্রাম যদি হয়, গ্যাসটির ভর কত হবে। তো এখানে পিভি সমান W by M R T এই সমীকরণটাকে ব্যবহার করে করতে হবে। স্থির উষ্ণতায় গ্যাসের চাপের সঙ্গে ঘনত্বের কি সম্পর্ক। এসটিপিতে এক লিটার হাইড্রোজেনের ভর কত হবে। নির্দিষ্ট উষ্ণতায় গ্যাসের চাপ বনাম আয়তনের লেখচিত্র কী হবে। এনটিপিতে কোনো গ্যাসের আয়তন পাঁচ লিটার হলে গ্যাসটির মোল সংখ্যা কত হবে। এসটিপিতে zero point zero one mole carbon ডাইঅক্সাইডের আয়তন কত হবে। এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে। তো এই সমস্ত প্রশ্নগুলো হতে পারে, তো দেখে যাবে, এগুলো কমন পাবে। কোনো আদর্শ গ্যাসের ক্ষেত্রে ভি বনাম ওয়ান বাই পি এর লেখচিত্র কীরূপ হবে। তারপর বলে দেবে যে প্রদত্ত রাসায়নিক সমীকরণ, তো এইখানে দশ মোল মিথেন গ্যাসকে পোড়ালে এসটিপিতে কত আয়তনের অক্সিজেন লাগবে।
বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের অবস্থার সমীকরণ। কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব তেরো হলে তার আণবিক সংকেত কত হবে? কোন তাপমাত্রায় জলের আয়তন সর্বনিম্ন হবে? পিভি সমান আরটি সমীকরণে এসআই পদ্ধতিতে পিভির একক কী হবে? বেলুন ফোলানোর সময় কোন রাশিটি পরিবর্তন হয় বলে বয়েলের সূত্র প্রযোজ্য হয় না? অক্সিজেন গ্যাসের বাষ্প ঘনত্ব কত? তারপর চৌষট্টি গ্রাম এসও টুতে পেতে হলে কত গ্রাম কপারের সঙ্গে গাঢ় এইচ টু এসও ফোরের বিক্রিয়া ঘটাতে হবে? চার্লস ও বয়েলের সূত্রে ধ্রুবক রাশি কী কী, বা দুজনের মধ্যে কোন রাশিটি ধ্রুবক থাকে? তারপর বত্রিশ দশমিক সাত পাঁচ গ্রাম জিঙ্কের সঙ্গে পর্যাপ্ত পরিমাণ লঘু এইচ টু এসও ফোরের বিক্রিয়ায় কত গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হবে? কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব তেরো হলে তার আণবিক সংকেত নিচে কোনটি হবে? এগারো দশমিক দুই লিটার কোনো আদর্শ গ্যাসের এসটিপিতে পিভি লেখচিত্র। তো এরপর দেখো যে প্রশ্নটি এখানে রয়েছে, তোমার এসটিপিতে দুই গ্রাম হাইড্রোজেন এবং আঠাশ গ্রাম নাইট্রোজেন ও চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কোনটির আয়তন বেশি হবে? আর বাষ্প ঘনত্ব এবং আণবিক ভরের যে সম্পর্কটি রয়েছে সেই সম্পর্কটি এমসিকিউতে দিতে পারে। তো এইগুলো এমসিকিউ ছিল। এরপর আমরা এক নম্বরের যে প্রশ্নগুলো হয় গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নেব। এক, চার্লসের সূত্রে ধ্রুবক রাশি কী কী? দ্বিতীয়ত, আদর্শ গ্যাসের চাপ কত হলে তার আয়তন শূন্য হবে? তিন, স্থির উষ্ণতায় গ্যাসের চাপ বনাম আয়তনের লেখচিত্রটি আঁকতে হবে। তারপর পিভি সমান W by M R T সমীকরণে এম এর একক কী হবে? পাঁচ, গ্যাসের অণুর গতিশক্তির সঙ্গে পরম উষ্ণতার সম্পর্ক কি? ছয়, নির্দিষ্ট উষ্ণতায় গ্যাসের চাপ বনাম আয়তনের লেখচিত্র। এনটিপিতে কোনো গ্যাসের আয়তন পাঁচ লিটার, গ্যাসটির মোল সংখ্যা কত হবে? যে একই চাপ এবং উষ্ণতায় সম আয়তন অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরমাণুর সংখ্যা কত হবে? নয়, যে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তনের সঙ্গে তার পরম উষ্ণতার সম্পর্ক কি? দশ, এসটিপিতে শূন্য দশমিক শূন্য এক মোল কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত হবে? এগারো, এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাসের ভর কত হবে? বারো, কোন শর্তে বাস্তব গ্যাস চার্লস ও বয়েলের সূত্র মেনে চলে? তো এগুলো এক নম্বরের প্রশ্ন। এবার দু নম্বরে যে সমস্ত অঙ্কগুলো থাকে সেইগুলো আমরা দেখে নেব। তো এই প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবে, কেমনভাবে পাবে সেটাও আমরা বলে দেব। তো ভিডিও শেষ পর্যন্ত দেখো। আর যদি পিডিএফটা প্রয়োজন মনে হয় এবিটি এবং পর্ষদের, তো আমাদের রেডি রয়েছে তিনটে সাবজেক্টের সায়েন্স গ্রুপ এবং ম্যাথের। যদি প্রয়োজন মনে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নাও, সঙ্গে সঙ্গে পেমেন্ট করার সাথে সাথেই কিন্তু পেয়ে যাবে।
তারপর দেখো প্রথম যে প্রশ্নটি, এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন যদি বাহান্ন মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় একশো চার সেন্টিমিটার এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে? তারপরে যে প্রশ্নটি রয়েছে, ফোর এটিএম চাপে এবং তিনশো কেলভিন উষ্ণতায় আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? না যে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি উষ্ণতায় গ্যাসের আয়তন প্রকৃতপক্ষে শূন্য হলে হয়ে যায়, গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তারপর আদর্শ গ্যাস কাকে বলে, বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য, তারপর গ্যাসের অণুর গতি উষ্ণতার উপর কিভাবে নির্ভর করে, সাতান্ন সেন্টিমিটার পারস্তম্ভের চাপে সাতাশ ডিগ্রি সি উষ্ণতায় বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন নির্ণয় করতে হবে। তিনশো কেলভিন উষ্ণতা এবং যে সাতশো ষাট এম এমএম যে চাপে কোনো গ্যাসের আয়তন যে তিনশো ঘন সেন্টিমিটার, তো এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত হবে? তারপরে যে প্রশ্নটি রয়েছে, শূন্য ডিগ্রি উষ্ণতায় রক্ষিত একটি গ্যাসের একটি ভরের গ্যাসের চাপ দ্বিগুণ এবং আয়তন অর্ধেক করা হলে গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? সাতাশ ডিগ্রি সি উষ্ণতায় পাঁচশো সত্তর এমএমএইচজি চাপে যে দুই দশমিক দুই গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন এক দশমিক ছয় চার এক হলে সার্বজনীন গ্যাস ধ্রুবক অর্থাৎ আর এর মান নির্ণয় করতে হবে। গ্যাসের অণুগুলির গতির ওপর গ্যাসের চাপ কিভাবে নির্ভর করে, কোনো নির্দিষ্ট উষ্ণতায় চাপ ও বাস্তব গ্যাসগুলির মোল মোলার আয়তন পার্সেন্টেজে প্রায় সমান এবং এসটিপিতে এর সীমাস্থ মান বাইশ দশমিক চার লিটার পার মোল। এই পরীক্ষার লক্ষ্য যে তথ্য থেকে কিভাবে অ্যাভোগাড্রোর সূত্রে উপনীত হওয়া যায়? তারপরের প্রশ্ন, অ্যাটমসফিয়ারিক চাপ এবং তিনশো কেলভিন উষ্ণতায় চৌষট্টি গ্রাম অক্সিজেন গ্যাসের আয়তন কত হবে? আর এর মান দেওয়া থাকবে। তার পরবর্তী প্রশ্ন, তিন ডিগ্রি সি উষ্ণতায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন যে সাতশো পঞ্চাশ সিসি, চাপ স্থির রেখে কোন উষ্ণতায় উত্তপ্ত করলে গ্যাসটির আয়তন এক লিটার হবে? শূন্য ডিগ্রি থেকে কোনো গ্যাসকে উত্তপ্ত করলে তার চাপ এবং আয়তন উভয় দ্বিগুণ করা হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? একশো সাতাশ ডিগ্রি উষ্ণতায় পাঁচ এটিএম চাপে তিন দশমিক দুই আট লিটার অক্সিজেন গ্যাসের ভর নির্ণয় করো, অক্সিজেনের আণবিক গুরুত্ব বত্রিশ যদি হয়। এসটিপিতে এগারো দশমিক দুই লিটার অ্যামোনিয়া তৈরি করার জন্য কী পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে কলিচুনের বিক্রিয়া? তো এটা রাসায়নিক গণনার প্রশ্ন এখানে ঢুকে গেছে। তারপরে প্রশ্ন, কোনো তাপমাত্রায় সাতশো ষাট এমএমএইচজি চাপে কোনো গ্যাসের আয়তন যদি একশো সিসি হয়, ওই একই তাপমাত্রায় কোনো চাপে ওই গ্যাসের আয়তন দেড়শো সিসি হবে। দুটি গ্যাসের এসটিপিতে যথাক্রমে আয়তন দেওয়া আছে, তো গ্যাস দুটির মোল সংখ্যার অনুপাত নির্ণয় করতে হবে। তারপরে তিন এটিএম চাপে সাতাশ ডিগ্রি উষ্ণতায় ছিয়ানব্বই গ্রাম ও টু গ্যাসের আয়তন কত হবে?
তো তারপরে যে প্রশ্নটি রয়েছে, স্থির ভরের একটি গ্যাসের মাইনাস তেরো ডিগ্রি সি উষ্ণতায় পাঁচশো কুড়ি সিসি আয়তন দখল করলে চাপ অপরিবর্তিত থেকে গ্যাসটির তাপমাত্রা বাড়ালে গ্যাসটির আয়তন হয় সাতশো সিসি। তো ডিগ্রি সেলসিয়াস এককে চূড়ান্ত তাপমাত্রা কত হবে? তো এইরকম করে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে। তারপর লং কোশ্চেন কিছু রয়েছে। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাবে আমাদের ar science Telegram চ্যানেলে। তো আমি লিঙ্কটি দিয়ে দেবো তোমাদের ডিসক্রিপশন বক্সে, সেইখান থেকে ডাউনলোড করে নিও। আর এর উত্তরগুলো তোমরা পেয়ে যাবে আমাদের পর্ষদের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো থেকে। তো যদি কেউ আমাদের পর্ষদের ভিডিওগুলো দেখে থাকে প্রথম থেকে, তাহলে এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর কিন্তু সমস্তটাই তার জানা আছে। তো তোমাদের উদ্দেশ্যে বলবো, প্রথম পেজ থেকে ভিডিওগুলো দেখতে থাকবে একটা একটা করে প্রত্যেকটা পেজ, তাহলেই কিন্তু সমস্ত উত্তরটা পেয়ে যাবে। এবং পর্ষদের টেস্ট পেপারের সমস্ত ভিডিও কিন্তু আমরা আপলোড করে দিয়েছি। তো আরও একবার বলছি, এবিটি এবং পর্ষদের টেস্ট পেপার যদি পেতে চাও উত্তরসহ সায়েন্স গ্রুপ এবং ম্যাথ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করো, সমস্ত রেডি রয়েছে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, thank you.